হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা খুব ভালো আছো, আমরা ভালো আছি। তোমরা যদি আমার চ্যানেলটা প্রথম দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করো না। এখন আমরা যাবো লোকনাথ মন্দিরে। তো আজকে তো জানোই লোকনাথ পুজো, তো চলো পুরো ভিডিওটা তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
আমরা এখন বাড়ি থেকে বেরিয়ে পড়েছি আর আমাদের বেলডাঙ্গা ছাপাখানায় আছে লোকনাথ মন্দির। আর এই যে রাস্তাটা তোমরা দেখতে পাচ্ছ, এটা দিয়ে আমরা আগে বেলডাঙ্গা কলেজ যাওয়া আসা করতাম। তো এতদিন যাওয়া আসা করলাম, বাট এই লোকনাথ মন্দিরটা না আমি কোনোদিন দেখিনি, বিশ্বাস করো।
আগের বছর এই লোকনাথ পুজো এই লোকনাথ মন্দিরটা আমি প্রথম দেখেছিলাম, কারণ মন্দিরটা একটু ভেতরের দিকে, তো সেই কারণে।
আর বোন আমাকে এখানে বলছিল আমাকে অসহায়ের মতো লাগছে, আমাকে ভিডিওতে দেখাস না। আর প্রতি বছরই এভাবেই ফুল আর লাইটিং দিয়ে সুন্দর করে সাজানো হয়। তো দেখো চারপাশটা কত সুন্দর লাগছে।
আগের বছরও এসেছিলাম আর এই বছরে আসলাম। আর আগের বছর না বোন আসেনি, এই বছর বোন প্রথম আসলো আর বোন প্রথম লোকনাথ পুজো দেখলো এখানে।
তোমরা অলরেডি দেখে নিয়েছো আমি আর বোন আজকে দিদাবাড়ি থেকে বাড়ি আসলাম, তারপর সারাদিন ঘুমাচ্ছিলাম আর অ্যাট লাস্ট আসলাম রাতের দিকে লোকনাথ মন্দির। জয় বাবা লোকনাথ। তো দেখো তোমাদেরকে এরপর লোকনাথ বাবার দর্শন করিয়ে দিলাম। এরপর দেখো সারাদিন আমি এতই ঘুমিয়েছি যে আমার চোখ মুখ ফুলে গেছে, দিয়ে কেমন লাগছে। লোকনাথ বাবাকে দর্শন করে আসার পর এই যে লম্বা লাইনটা দেখতে পাচ্ছ, এই লাইনটাই তোমাদের দেখাচ্ছিলাম, কারণ এখানে যারা বাড়ির জন্য ভোগ প্রসাদ নিয়ে যাবে তারাই লাইন দিয়েছিল এখানে। তারপর আমরা গুটি গুটি পায়ে চলে আসলাম খাওয়ার জায়গায়। তো একদম ছাপাখানার সামনেটা থেকে শ্যাম মন্দির পর্যন্ত খেতে দেওয়ার ব্যবস্থা ছিল। তো এই বছরই চেয়ার টেবিলের ব্যবস্থা করেছে, আগের বছর নিচেই বসে খাইয়েছিল। এরপর দেখো কতটা ভিড় আর এত গরম পড়ছে আর এত গরম খিচুড়ি। তারপর আমরা খানিকক্ষণ দাঁড়ানোর পর আমরাও বসে গেছিলাম খাওয়ার জন্য। তো দেখো এখানে দিয়েছিল খিচুড়ি, পাঁচ তরকারি, চাটনি, পায়েস। এরপর আমরা খেয়ে দিয়ে চলে আসার পর তোমাদের দেখাচ্ছিলাম, দেখেছো কত বড় কড়াইয়ে রান্না হচ্ছে। আর আজকে আমি কিচ্ছু খেতে পারিনি, এত গরম খিচুড়ি যে তোমাদের কি বলবো। ফুল দিয়ে না গেটটা ভীষণ সুন্দর সাজিয়েছিল, ওটাই তোমাদের দেখিয়ে দিচ্ছিলাম। আর দেখো এখনো পর্যন্ত কতটা ভিড়, মানে ভিড় কমছেই না। এখন বাজে 9:30, এরপর আমরা এখন বাড়ি চলে আসছিলাম। তো চলো আজকে ভিডিওটা ছিল এতটুকু, যদি ভালো লেগে থাকে তোমাদের লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা।